আসসালামু আলাইকুম। নতুন দিনর নতুন ব্লগো সবে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিও আপনারা ভালো লাগবে। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলাইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা আমার ভিডিও দেখতে পারেন, অউ সুবিধা। সেই সাথে like, comment, share করতে ভুলবা না। আমার চ্যানেল শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার পাশে আছেন, আমার সাপোর্ট দিয়ে যাইরা, আপনারা সবরে আমি আবারও জানাইলাম আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আছেন দেখিয়াও আমি আস্তে আস্তে আগাইতাম পারবো, ইনশাআল্লাহ আমি আমার লক্ষ্যমাত্রাত পৌঁছাইতাম পারবো, আমার দৃঢ় বিশ্বাস। নতুন পুরাতন সবরেও কইমু, সব আমার পাশে থাকবা, আমার সাপোর্ট করি যাইবা। কয়েকদিন থাকি দেখলাম আমার ব্লগও ভিউ অর না, জানি না কেনে, যদি ভুল ভ্রান্তি আমারে কইবা, তাহলে ইনশাআল্লাহ আমি আমার নিজরে শুধরাইবার চেষ্টা করবো। তো আজকে আপনারারে দেখাইরাম সিলেটের বন্যা পরিস্থিতি। ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা 2 দিন বৃষ্টির ফলে সিলেটের নিচু এলাকাগুলো বন্যায় প্লাবিত। সেই সাথে আমরা সিলেট শহরেও অনেক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, প্রায় মানুষের কষ্ট, পানিবন্দী মানুষ। কিছু ভিডিও আপনারার লাগি আজকে তুলিয়া ধরছি। আজকে ভিডিও তুলিয়া ধরার একমাত্র উদ্দেশ্য হইল যে আপনারা আমরা সিলেটবাসীর লাগি দোয়া করতা, যে আমরারে আল্লাহ হেফাজত করতা, আমরারে সুস্থ রাখতা, আর দুর্যোগ মোকাবেলা করার শক্তি আল্লাহ আমরারে দিতা, আমরা যেন ভয় না পাইয়া আল্লাহর উপরে ভরসা করিয়া আমরা মনের শক্তি আনতাম পারি। আপনারার কাছে আমার আহ্বান থাকবো, আমরা যার যতটুকু সাধ্য আছে, সামর্থ্য আছে, আমরা সবার লাগি নিজেরে বিলিয়া দেই, আমরা তারারে সহযোগিতা করি। দেখরা নি কিলান বাতাস দের, মনে হয় এরকম মনে হয় পরিস্থিতি আর 3-4 দিন থাকবো। দেখরা নি কি পরিস্থিতি যায়, ইলাখান থাকলে তো অনেক ক্ষতি হইব। আউক্কা আমরা সবে এক হইয়া সবে সহযোগিতা করি, সবে সাহায্যের হাত বাড়াই, যার তো যতটুকু সাধ্য আছে, সামর্থ্য আছে, আমরা দিই। ইনশাল্লাহ আল্লাহ এর ফল আমরারেও দিবা। আর সবার প্রতি আহ্বান রইল, আপনারা সবে আমরার লাগি দোয়া করবা, আমরা সিলেটবাসীর লাগি দোয়া করবা। বাংলাদেশের আনাচে কানাচে যত জায়গাত মানুষ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ক্ষতিগ্রস্ত, আল্লাহ সবরে আমরারে হেফাজত করতা, আমরারে ভালা রাখতা, অকটাউ চাই। তো আজকে এই চিত্রটা তুলিয়া ধরছি সিলেটের খানিশাইল এলাকা থাকি। আর কিছু আছে আমরা সিলেট মেজরটিলা এলাকার, যেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, মানুষের অনেক সমস্যা হয় চলাফেরা করতে, অনেকের অনেক ক্ষতি হয়েছে দোকানপাটও। তো আল্লাহ সবরে সাহায্য করতা, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সবরে এই পরিস্থিতির শিকার থাকি আল্লাহ আমরা সবাই রক্ষা করতা, আমরা একে অন্যর লাগি দোয়া করি। তো আজকে বেশি কথা বাইরাম না, আপনারা উপভোগ করউক্কা আজকের নতুন ভিডিও। আর যে যেখান থাকি দেখরা, আপনারা সব ভালো থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আল্লাহ হাফেজ।